আসসালামু আলাইকুম, আমি মুক্তি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি mukti's cooking world থেকে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বুটের ডালের হালুয়া। এই হালুয়াটা বিভিন্নভাবে তৈরি করা যায়, তবে আমি সব সময় যেভাবে তৈরি করি এবং আমার সবচাইতে পছন্দ যেভাবে এটা সেভাবেই আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এবং কয়েকটা সুন্দর ডিজাইনও আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই হালুয়াটা তৈরি করার জন্য আমি দুই কাপ বুটের ডাল নিয়ে নিয়েছি। এই ডালটাকে অনেকে ছোলার ডাল বলেও ডেকে থাকেন। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো চার ঘন্টার জন্য। পানিটা একটু বেশি করেই দিতে হবে। আপনারা যদি মনে করেন হাতে সময় বেশি আছে তাহলে কিন্তু এই ডালটাকে আরও বেশি সময় ধরেও ভিজিয়ে রাখতে পারেন। অন্যদিকে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি চার কাপ দুধ দিয়ে দিয়েছি, লিকুইড দুধ। আমি দুই কাপ ডালের জন্য চার কাপ দুধ দিয়েছি। এই দুধটাকে আমি ঘন করে তিন ভাগের এক ভাগ পরিমাণ করে নিব। দুধটাকে খেয়াল রাখবেন নিচে যেন কোনোভাবেই পোড়া না লাগে, মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে। আমার দুধটা ঘন হয়ে গিয়েছে। আমি চুলার জালটা এখন বন্ধ করে দিব। চার ঘন্টা হয়ে গিয়েছে। আমি যে জাল ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দেখতে পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডালটাকে আমি পানি বদলে কচলে ভালোভাবে ধুয়ে নিব সিদ্ধ করার জন্য। আমি এই ডালগুলোকে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করব। আপনারা চাইলে নর্মালি হাঁড়িতে ঢাকনা দিয়ে ঢেকেও সিদ্ধ করতে পারেন, তবে আমি সময়ের স্বল্প বাঁচানোর জন্য এটাকে প্রেশার কুকারেই সিদ্ধ করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ পানি। আমি দুই কাপ ডালের জন্য চার কাপ পানি ব্যবহার করছি। প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখন প্রেশার কুকারটাকে আমি চুলায় বসিয়ে জালটা ধরিয়ে দিয়েছি। এটাকে এখন আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিচ্ছি। আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। সিদ্ধ হওয়ার পরে এটা দেখতে এরকম হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কোনো পানি নেই। তো এটাকে আমি এখন ঠান্ডা করে নিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। আমি ডালটাকে ব্লেন্ড করে নিয়েছি, এটাকে খুব মিহি করে নিয়েছি, পাটাতেও পিষে নিতে পারেন। অন্যদিকে চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি। এই রান্নাটায় আমি মোট চার টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করব। এই পর্যায়ে আমি তিন টেবিল চামচ ব্যবহার করছি এবং রান্নার লাস্টের দিকে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করব। এর মধ্যে আমি এখন বেটে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে প্রথমে আমি এক দুই মিনিট একটু ঘিয়ের সাথে ভুনে নিব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। চিনিটা দেওয়ার পরে একটু পানি ছেড়ে দিবে। তো পানি ছাড়ে দেওয়ার পরে আমি চুলার আঁচটা মিডিয়ামে করে পানিটাকে একটু টানিয়ে নিব। পানিটা একটু টেনে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ঘন করে রাখা দুধটা। আমি দুধটুকু ঢেলে দিচ্ছি। দুধ ঢেলে দেওয়ার পরে আমি হালুয়ার সাথে খুব ভালোভাবে দুধটা মিশিয়ে নিব। এই হালুয়াটা তৈরি করার সময় চুলার আঁচ কখনো মিডিয়ামে, কখনো হাইতে, কখনো লোতে আমি রেখেছি, কারণ খেয়াল রাখতে হবে নিচে যেন কোনোভাবেই পোড়া না লাগে, নাড়াচাড়ার উপরেই রাখতে হবে। আমার হালুয়াটা অনেকটাই টেনে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। আমি এখন ঘিটা দিয়ে দিচ্ছি। এই ঘিটা পরে ব্যবহার করার একটাই রিজন, এতে করে এই হালুয়াটার মধ্যে খুব সুন্দর একটা শাইনি লুক আসবে এবং ঘিয়ের ফ্লেভারটাও হালুয়ার মধ্যে আরও বেশি পাওয়া যাবে। আমার হালুয়াটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কড়াই থেকে উঠে উঠে আসছে এবং মোটামুটি একটা ডোয়ের ফর্মে চলে এসছে। তার মানে আমার হালুয়াটা হয়ে গিয়েছে। আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। আমি আগে থেকে একটা ট্রের উপরে হালকা একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম, এর মধ্যে আমি অর্ধেকটা পরিমাণ হালুয়া ঢেলে দিচ্ছি। এটাকে আমি বরফির আকারে কেটে নিব। অন্যদিকে এইভাবে আমি এটাকে জাস্ট শেপ করে নিয়েছি। এখন এটাকে আমি সাইড করে রেখে দিব একটু সেট হওয়ার জন্য। আমি হাতের তালুতে একটু ঘি মেখে নিয়ে বাকি অর্ধেক হালুয়াটা দিয়ে আমি আপনাদের কয়েকটা ডিজাইন করে দেখাচ্ছি। আমি এখন আপেলের মতো কিভাবে হালুয়ার শেপটা দিবেন সেটা করে দেখাচ্ছি। আমি প্রথমে এরকম রাউন্ড করে আঙুল দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি একটা লংয়ের সামনের ছাড়টা ঢুকিয়ে দিয়ে একটা পেস্তা বাদাম এভাবে বসিয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল আপেল শেপের। এখন আমি দেখাবো সাজের মধ্যে কিভাবে আপনারা ডিজাইন তুলবেন। সো এইভাবে আমি হালুয়াটা একটু নিয়ে একটা সাজের মধ্যে ঢুকিয়ে প্রেস করে তুলে নিচ্ছি। ব্যাস, এভাবেও ডিজাইন করতে পারেন। আবার আমি আপনাদের আরও একটা ডিজাইন করে দেখাচ্ছি। জাস্ট একটা টুথপিক দিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ফুলের শেপ দিয়ে নিচ্ছি এবং মাঝখানে একটু চেরি বসিয়ে দিচ্ছি। বরফির জন্য যেটা আমি রেডি করে রেখেছিলাম ওটাকে আমি এখন বরফির আকারে কেটে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়, একটু গরম থাকা অবস্থায় শেপটা করে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা হয়ে জমে গেলে কিন্তু আবার কাটতে গেলে শেপটা ভালো আসবে না। তো হয়ে গেল আমার বিভিন্ন ভিন্ন ডিজাইনের করা বুটের ডালের হালুয়া। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন।